ডিবিআরএম এর সাথে সম্পর্ক আমার খারাপ ছিল না, ওবায়দুল কাদেরের সাথে আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক ছিল না, ছিল ওনার ওয়াইফের সাথে। ম্যাডাম প্রতি বছর 2017 সাল থেকে প্রতি বছর উনি 7 লাখ টাকা করে ডোনেশন দিত। 12-14 হাজার টাকা বেতন পাই, আমি 10-12 হাজার টাকা বেতন পাই, তাতে আমাদের সংসার চলতেছে না। আমরা শিওর হয়ে গেছিলাম যে আমাদের বাচ্চা কাচ্চা আর হবে না, ধনী ব্যক্তি বাবা মার সময় দিতে পারে না, দেখাশোনার সময় পায় না। তাদের সাথে একটা চুক্তিতে যাইতাম যে আপনার মাকে বা আপনার বাবাকে দেখভাল করবো, বিনিময়ে মাসে আমাদের একটা টাকা দিবেন। তাই পচা গলা অবস্থায় পায়খানা রাস্তা পচে গেছে, মাছি বনবন করতেছে, পায়খানা টায়খানা করে বমি টমি করে অস্থির পোকায় আক্রান্ত হয়ে গেছে। মামলাটা হচ্ছে কখন? যখন চাপ প্রয়োগ করা হয়েছে, চাপ প্রয়োগ করেছে আমার সাথে একটা লোকের দ্বন্দ্ব শুরু হয়েছে, সেটা হলো জমি জমা সংক্রান্ত। সেই জমি হলো চৌধুরী সাহেব। আমাদের বর্তমান যে সাংবাদিক ইলিয়াস হোসেন, উনি কি বললো, উনি বেনজির আহমেদের কিছু তদন্ত শুরু করলো। আমি জেল থেকে বেরোনোর পরে যেটা জানতে পারছি যে ওরা চাচ্ছিল আমাদের ফান্ডটা হস্তক্ষেপ করা, মানে ফান্ডের টাকা দিয়ে ওরা চালাবে।
মিল্টন ভাই কেমন আছেন?
এই তো আছে। আমার এসএসসি পাস এবং নার্সিং পড়াশোনা প্রশিক্ষণ 4 বছরের ডিপ্লোমা কোর্স করা।
ঢাকায় প্রথম কবে এসেছিলেন?
আমি ঢাকায় আসছি আপু 2001 সালে। মাল্টি প্লান একটা ফার্মেসি ছিল শাহবাগে বাড়ি হসপিটালে, ওই ফার্মেসিতে আমি প্রায় দীর্ঘ 3 বছর জব করি।
জব করার পরে
তো 2004 সালে আমি চলে যাই হলো চট্টগ্রামে। চট্টগ্রামে আমাদের খ্রিস্টান মিশনারি নার্সিং ইনস্টিটিউট আছে, সেখান থেকে নার্সিং পড়াশোনা করি। প্রশিক্ষণের পরে 2009 সালে আসি ঢাকায়। 9 সালে এসে বিভিন্ন ছোট মানে বিভিন্ন হসপিটালে, প্রাইভেট হসপিটালে জব করতে শুরু করি। 2012 সালে এসে দেখলাম যে আমার বেতন যা পাই 10,000 12,000 টাকা একজন নার্সের বেতন ছিল তখনকার সময়। তো ওই 10-12 হাজার টাকা আমার সংসার চলতেছিল না। এর মধ্যে আমি 2009 সালেই ঢাকায় ফিরে এসে বিয়ে করে ফেলি। হ্যাঁ, আমার ওয়াইফও চাকরি করতো, আমিও চাকরি করতাম। দেন 2012 সালে এসে মনে হলো কি আসলে আমার ওয়াইফ যে টাকা 12-14 হাজার টাকা বেতন পায়, আমি 10-12 হাজার টাকা বেতন পাই, তাতে আমাদের সংসার চলতেছে না। দেন আমরা 2012 সালে একটা এজেন্সি খুলি, সেটা হলো বয়স্কদের বাসাতে দেখাশোনা করা। বৃদ্ধ মানুষ যারা, সহজ কথা হলো যাদের অনেক টাকা আছে, ধনী ব্যক্তি, বাবা মার সময় দিতে পারে না, দেখাশোনার সময় পায় না, তাদের সাথে একটা চুক্তিতে যাইতাম যে আপনার মাকে বা আপনার বাবাকে দেখভাল করবো, সারাদিন গোসল করানো, খাওয়াই দেওয়া, পায়খানা বসে পরিষ্কার করা সব আমরা করবো, বিনিময়ে মাসে আমাদের একটা টাকা দিবেন। কারণ প্রথম দিকে মানবিক ছিল না, মানে প্রথম দিকে আমার বিজনেসের থিম আসছে যে আমরা কেননা হসপিটালে 12 ঘন্টা চাকরি করে যে টাকা পাই সেই সার্ভিসটা যদি বাসায় কোনো ব্যক্তিকে দেই উনি তো আরো বেশি দিবে।
কবে? প্রথম দিকে মানবিক ছিল না।
তা আমি যখন একটা লিমিটেড কোম্পানির লাইসেন্স মানে সিকিউরিটি কোম্পানির লাইসেন্স নিয়ে আমি কিছু নার্স সংগ্রহ করি, কিছু ডাক্তার সংগ্রহ করি, কিছু প্যারামেডিক সংগ্রহ করি, ফ্রেন্ড সার্কেলের মধ্যেই নিয়ে আমরা বাড়িতে বাড়িতে বড় লোকের বাড়িতে সেবা দেওয়া শুরু করি।
আচ্ছা,
দেন 2014 সালে এটা ফুলে পেঁপে খুব ভালো, ফুলে পেঁপে খুব ভালো একটা রান হয়ে গেছে এবং আমরা মান্থলি তখনকার সময় 2014-র কথা যদি বলি তখন আমি 6 লাখ টাকা মাস আয় করতেছিলাম। 2014 সালে এসে মনে হলো যখন আমরা রাস্তায় বেরোই কাউকে না কাউকে দেখি রাস্তায় পচা গলা অবস্থায় পায়খানা রাস্তা পচে গেছে, মাছি বনবন করতেছে, পায়খানা টায়খানা করে বমি টমি করে অস্থির পোকায় আক্রান্ত হয়ে গেছে। তখন আমরা চিন্তা করলাম কেননা আমার কাছে যেহেতু অনেক টাকা আছে, মান্থলি 6 লাখ টাকা বছরে আপনি হিসাব করেন অনেক টাকা, আমি এই টাকা দিয়ে কি করবো? এবং আরেকটা যদি বলি, আমাদের এই 2009 বিয়ে এবং 2014 সাল পর্যন্ত আমাদের সন্তান হচ্ছিল না। হ্যাঁ, আমরা দুজনেই আমরা শিওর হয়ে গেছিলাম যে আমাদের বাচ্চা কাচ্চা হবে না।
আচ্ছা।
কারণ হলো আমরা অনেক বেশি ডাক্তার দেখাইছিলাম। আমরা, আপনি জানেন আমরা যেহেতু মেডিকেল পার্সন, যে কোনো ডক্টরকে পরিচয় দিলে হয়, স্যার আমাকে একটু দেখে দেন তো, এবং বিভিন্ন হসপিটাল টেস্ট করা আমাদের জন্য ডিসকাউন্টে পাওয়া যায়। তো 2014 সালে এসে আমাদের সন্তান হবে না বিদায় আমাদের টাকা দিয়ে কি করবো, সেই বিদায় আমরা রাস্তা থেকে লোক তুলি। ডিবিআর এর সাথে সম্পর্ক আমার খারাপ ছিল না, উনি আমার মানে খারাপ ছিল না বলতে ওনার সাথে আমার কখনো কথা হয়নি কোনো, এই রিমান্ডের আগে, মানে আমি ধরা পড়ার আগে কোনো আমি ওনাকে খারাপ জানতাম না, আর হয়তো উনিও আমাকে খারাপ জানতো না।
হুম হুম হুম
আমার কাছে যেটা মনে হয় ওনাকে কেউ নেগেটিভ কথা জোরপূর্বক বলানো হয়েছে। ডিবিআর কখন এসে ধরলো? আমি কাজ করতে শুরু করছি 2014 সালে এবং 2024 এসে ডিবিআর আমাকে ধরলো।
হুম হুম।
এর মধ্যে এই ডিবি হারুনের সরকারের আমলেই কিন্তু আমি 3টা সরকারি পুরস্কার পাইছি,
হ্যাঁ, আপনি তিনটা রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছেন।
রাষ্ট্রীয় সম্মাননা পাইছি। এখন আসেন, এই প্রতিষ্ঠানের অনুমোদন কে দিছে? সেই সরকার। এবং ওই সরকারের আমলারাই সহ, মানে এখন যারা পক্ষে বিপক্ষে যত রাজনৈতিক দল আছে তারা কিন্তু সবাই এখানে দান খয়রাত বলেন সহযোগিতা করছে, সবাই করছে।
তারা করেছে।
তো হঠাৎ করে যে মানুষটা 10 বছর ধরে কাজ করছে, 3টা রাষ্ট্রীয় পুরস্কার পাইছে, এখন আসেন রাষ্ট্রীয় পুরস্কার পাওয়ার সময় অবশ্যই তারা তদন্ত করছে, একটা মানুষকে যে তারা তো আর পুরস্কার দেবে না।
না না।
এসবি ভেরিফিকেশন হয়েছে, এমএসআই ভেরিফিকেশন হয়েছে, ডিজিএফআই ভেরিফিকেশন হয়েছে। আমার এখানে যদি সহজ করে বলি, আমার সাথে পুলিশের সাথে, গোয়েন্দা সংস্থাদের সাথে এবং প্রশাসনের সাথে ভালো সম্পর্ক ছিল। ওবায়দুল কাদেরের সাথে আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক ছিল না, ছিল ওনার ওয়াইফের সাথে।
আচ্ছা।
ম্যাডামের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আপনাকে যদি উল্লেখ করি, ম্যাডাম প্রতি বছর 2017 সাল থেকে প্রতি বছর উনি 7 লাখ টাকা করে ডোনেশন দিত আমাদের এখানে প্রতিষ্ঠানে। এবং ওবায়দুল কাদেরের সাথে আমি কোনোদিন মানে দেখাই হয়নি এই দীর্ঘ বছরে।
আচ্ছা। হুম হুম।
এবং খালাম্মাকে বলবো, খালাম্মা আমাদের প্রতি মাসে বিভিন্ন নির্বাচন যেখানে জয়ী হইতো বা যত প্রোগ্রাম হতো, খালাম্মা আমার এখানে খাবার পাঠাইতো এবং খাসি পাঠাইতো, নগদ 7 লাখ টাকা করে প্রতি বছর জাকাতের টাকা দিত।
আচ্ছা।
একই সাথে আপনারা যে আসার যে রাস্তাটা পাইলেন, এই রাস্তাটা ওবায়দুল কাদের ওয়াইফ করে দিচ্ছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
ওবায়দুল কাদেরের সাথে আমার সম্পর্ক ছিল না, ওবায়দুল কাদেরের বউর সাথে মানে ওয়াইফের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, আমি তাকে খালাম্মা ডাকতাম।
এবং সামাজিক কাজকর্মের ক্ষেত্রে সেটা।
হ্যাঁ, এবং খালাম্মা আমাকে প্রচুর সহযোগিতা করছে। কি কি মামলা হয়েছে? কিডনি পাচার, কঙ্কাল পাচার, মানব পাচার, জাল জালিয়াতি, দুর্নীতি, অর্থ দুর্নীতি।
হুম।
প্রুফ না থাকলে তো আমি তো আপনার বিরুদ্ধেও অভিযোগ তুলতে পারি যে আপনি লোক ভালো না।
না দেখেন, আপনি অভিযোগ তুলতে পারেন, সেটা জিডি হতে পারে, প্রশাসনরা তো সেটা মামলা পর্যন্ত নিয়ে যাবে না।
আমার মুখ আছে, আমি যে কাউকে মামলা তো মামলাটা হয়েছে কখন? যখন চাপ প্রয়োগ করা হয়েছে। এখন আসেন, এতগুলি আমি অপকর্ম করছি, শুধুমাত্র
চাপটা কে প্রয়োগ করেছিল? বারবার আপনি চাপের কথা।
চাপ প্রয়োগ করছে, আমার সাথে একটা লোকের দ্বন্দ্ব শুরু হয়েছে, সেটা হলো জমি জমা সংক্রান্ত।
আচ্ছা,
এইখানে আপনাকে পাশে, আমার এই বিল্ডিং এর পাশে একটা জমি আছে, সেই জমি হলো চৌধুরী সাহেব, ওনার আমাদের নকশায় বা আমার সাথে আমাদের রাস্তায় বলা আছে 6 ফিট, আমি ওনাকে 10 ফিট রাইখা আমি রাস্তার বেড়া দিছিলাম।
হ্যাঁ আপনি দেখিয়েছেন।
বেড়া দেওয়ার পরে উনি 12 ফিটের জন্য আমার সাথে হাতাহাতি হয়। একটা পর্যায়ে আমাদের সাথে মানে ওইটাও একটা মারামারি মামলা দেয়। মারামারি পরে আমি সেই মামলা জামিন পেয়ে বেরোয় আসি।
হ্যাঁ, সেই মামলার সময় তো আপনি গ্রেপ্তারই হয়েছিলেন।
না, ওটাই গ্রেপ্তার হয়নি, ওটাই আমি জামিনে বের হয়ে গেছি।
হ্যাঁ, জামিন বের।
বের হয়ে যাওয়ার পরে উনি না পেরে এই যে আপনাদের যদি একটা নিউজ চ্যানেল কালবেলা, উনি হলো শামসুল হক চৌধুরীর হলো আপনার ভাগনা, উনি মূলত প্রথমে গানটা শুরু করছে যে আমি কিডনি পাচার করি।
হুম, আচ্ছা,
দেন কিডনি থেকে শুরু হলো, আমি যদি বলি সাবেক যে ছাত্রলীগেরই ছিল নিখিল সাহ, ছাত্র দল যুবলীগের নিখিল সাহ ছিল মিরপুর 14 এমপি, ওনার হস্তক্ষেপে এই গোটা চালু হয়েছে।
যুবলীগ। হুম হুম,
এবং সাথে এই যে awamileague এর যে জিএস ছিল রাব্বানি, গোলাম রাব্বানি, এদের হস্তক্ষেপে ডিবিআর একটা পেশায় গেছে, পেশায় গিয়ে আমাকে গ্রেপ্তার করছে।
হ্যাঁ। আচ্ছা, চৌধুরী সাহেবের সাথে জমি নিয়ে আপনার শুধু দ্বন্দ্ব, এছাড়া
এছাড়া কোনো দ্বন্দ্ব, জমি নিয়ে দ্বন্দ্ব এবং
জমি বলতে পাশের যে রাস্তা,
রাস্তাটা নিয়ে দ্বন্দ্ব। এবং উনি খেপছে কেন এই কারণে,
রাস্তাটা কি ওনার নাকি আপনার?
আমাদের বর্তমান যে সাংবাদিক ইলিয়াস হোসেন, উনি কি বললো, উনি বেনজির আহমেদের কিছু তদন্ত শুরু করলো, মানে কথা বলতে শুরু করলো, বেনজির আহমেদ দুর্নীতি করছে। এবং কয়েকটা নিউজ চ্যানেল বেনজির, তখন যে পুলিশ প্রধান ছিল বেনজির আহমেদের, এই সম্পত্তি টম্পত্তি নিয়ে একটা শোরগোল উঠলো। দেন ওই সময় আমারটা উঠাই দিল। কারণটা কি? মানে বেনজিরের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য আমারটা উঠাই দিল।
আচ্ছা,
এবং আপনারা দেখবেন আমার সোশ্যাল মিডিয়াতে যদি আজকে পর্যন্ত বলি, আমি বর্তমানে দুইটা নিউজ চ্যানেল ব্যতীত, হ্যাঁ দুটো উল্লেখযোগ্য নিউজ চ্যানেল ব্যতীত ফ্যান ফলোয়ার সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি আমার।
হ্যাঁ, প্রায় 16 লাখ ফলোয়ার আপনার
আমার মতো 16 লাখ, 1 কোটি 63 লাখ আজকে পর্যন্ত ফলোয়ার। এখন
ইউটিউব ফেসবুক মিলে।
না না শুধু ইউটিউব, শুধু একটা ফেসবুকে, আর একটা আছে 4 মিলিয়ন, প্রায় আমার 2 কোটি শুভাকাঙ্ক্ষী আছে।
ও আচ্ছা, তাহলে সেটা,
তো এই ওরা ধরে নিচ্ছে যে এই মানুষটাকে যদি ট্রোল করা শুরু হয় তাহলে সবাই
তাহলে ওই নিউজটা ধামাচাপা পড়ে যাবে।
নামাতে হয়ে যাবে। ডিবি ছাড়াও আরো গোয়েন্দা সংস্থা আছে না বাংলাদেশে, আরো কয়েকটা গোয়েন্দা সংস্থা, এসবিএস, পিবিএস, সিবিএস, এনএসআইএস, কারো মাথা ব্যথা নাই, কেউ আমাকে ধরলো না, ডিবি এসে ধরলো কেন?
আছে।
হারুন সাহেব অতি উৎসাহ হয়ে, ঠিক আছে, অতি উৎসাহ হয়ে আমার, আমি যেহেতু অন্যায় করি নাই, 9 দিন আমার রিমান্ডে রাখা হয়েছে। রিমান্ডে তো তথ্য লাগবে, প্রুফ লাগবে, তারপর ডকুমেন্ট লাগবে, রিকভারি লাগবে। মানে আমি যদি কারো কিডনি যেটা তুলছে, এবং সমাজ কল্যাণ মোটামুটি সিদ্ধান্ত নিয়ে ফেলছিল যে প্রতিষ্ঠান তারাই চালাবে, তারাই চালাবে। এখন যদি বলেন যে আপনি আপনার প্রতিষ্ঠান কেন আনলেন, মানে কেন আনবো না সেটা বলেন। সমাজ কল্যাণে আমি 1,85,00,000 টাকা রেখে গেছি, এরপরে সমাজ কল্যাণ এক টাকাও কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারে না। যখন আবার শূন্য হয়ে গেছে, ওই ফাউন্ডেশন চালাইতে পারে না, ওরা পালাই যাওয়ার পরে যখন শূন্য হয়ে গেছে তখন সমাজ কল্যাণ আমাদের প্রতিষ্ঠানের স্টাফরা যখন জানাইছে যে আমরা চালাই, মানে দাবা নাই, যে ফাউন্ডেশন আপনারা দিছিলেন সেও দিছিল হারুন সাহেব, এই ফাউন্ডেশনকে হারুন সাহেবের হস্তক্ষেপে, কারণ এটা তো সমাজ কল্যাণ নিবন্ধন তো প্রতিষ্ঠান, এটার অনুমোদন বলেন বা হস্তক্ষেপ বলেন সমাজ কল্যাণ ছাড়া কারো করার এখতিয়ার নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখতিয়ার নেই।
সেক্ষেত্রে ডিবি হারুন সাহেব ওই ফাউন্ডেশনকে বসাই দিছিল এবং ওই ফাউন্ডেশন চাচ্ছিল, ওরা বারবার যেটা তদারকি করছে, আমি জেল থেকে বেরোনোর পরে যেটা জানতে পারছি যে ওরা চাচ্ছিল আমাদের ফান্ডটা হস্তক্ষেপ করা, মানে ফান্ডের টাকা দিয়ে ওরা চালাবে। তো যখন এই 26 দিনের মধ্যে ওরা ফান্ডের হস্তক্ষেপ করতে পারে না এবং সমাজ কল্যাণ বারবার বলছে না এই টাকা তো আপনি পাওয়ার যোগ্য না। আমি বেরোনোর পরে দেখি যে প্রতিষ্ঠান আমার কাছে নাই এবং সমাজ কল্যাণের কাছে আমি দৌড়ঝাঁপ করছি, যখন সমাজ কল্যাণ বলছে আপনাকে প্রতিষ্ঠান পাওয়ার যোগ্যতা আপনি হারাইছেন, কি কেন হারাইছি, যে আপনার মামলা আছে। তখন আমি আবার কোর্টে গেছি, কোর্টে আমি প্রুফ মানে ডকুমেন্ট দেখাইছি যে স্যার আমার বিরুদ্ধে যত অভিযোগ উঠা হয়েছে এই অভিযোগের সত্য, এবং পিবিআই শুধু ডিবি রিপোর্টে তো হবে না, ডিবি খারাপ হলে তো হবে না, আমরা এনএসআই, এসবি, ডিজিএফআই, অন্য অন্য যে তদন্ত এই তথ্যগুলো আছে সেই ফাইলগুলো আমরা কোর্টে সাবমিট করছি। এখন মনে করুন আমাদের দেশে যদি 10টা গোয়েন্দা সংস্থা থাকে বা 10টা প্রশাসক থাকে, সেখানে যদি 9 জনে বলে না এইখানে কোনো দুর্নীতি হয় নাই, এর মধ্যে সমাজ কল্যাণের রিপোর্টও আছে।
হুম
সমাজ কল্যাণও বলছে না এখানে কোনো এক টাকা দুর্নীতি হয় নাই, এখানে কোনো কিডনি পাচার হয় নাই, বা সব মিলিয়ে আমরা যখন কোর্টে সাবমিট দেই যে আমরা দেখেন আমার কোনো দুর্নীতি হয়েছে কিনা, তখন কোর্ট যাচাই বাছাই করে আমার প্রতিষ্ঠান সমাজ সেবাকেও আদেশ দিছে যে আপনার মিল্টন সমাদ্দারের এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, আমি প্রতিষ্ঠাতা, হ্যাঁ যেহেতু আমি প্রতিষ্ঠাতা এবং এই যেহেতু কোনো ফান্ড নাই, মানে স্থায়ী কোনো ফান্ড নাই, এটা সমস্ত টাকাটা চলে দানে, সেহেতু তার প্রতিষ্ঠান তাকে ফেরত দেওয়া।
হুম হুম
এবং কোর্ট আমাকে বলছে আপনার প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠান আমাকে দিয়ে দিতে, সমাজ কল্যাণকে আদেশ দিতে। রিপোর্ট প্রদান করলে তারপরে আমার বিচার শুরু হবে। এখন যদি রিপোর্টে কোনো কিছু না পায় তাহলে তো আমি খালাসে চলে আসবো। মামলা হলো এখন প্রক্রিয়া, মানে মামলা এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট প্রদান করছে, এটা এখন কোর্টে আমি বুঝে নেব। কোর্ট থেকেও বলছে পুলিশ, এসবি, ডিজিএফআই, এনএসআই যতগুলো রিপোর্ট কোর্টে সাবমিট করছে বা গোয়েন্দা সংস্থাগুলো যতগুলো রিপোর্ট সাবমিট করছে, কোনো জায়গায় আমার এক টাকা দুর্নীতি করছি বা এক টাকা এদিক সেদিক সরছে বা আমি কোনো কিডনি, কঙ্কাল, মানব পাচার করছি সেটা প্রুভ করতে পারে না। এবং কোর্ট তো আর আপনার আমার মুখের কথা শুনবে না। আমি যদি সারাদিনও গলা চিল্লাই বলে আমি ভালো লোক, কোর্টের তো প্রুফ দেখাইতে হবে। আমি যদি দুর্নীতিগ্রস্ত হইতাম, পুলিশ প্রশাসন যদি আমার বিরুদ্ধে অভিযোগগুলো কোর্টে সত্যি প্রমাণ করতে পারে তাহলেই না আমার শাস্তি হবে। আমার বিরুদ্ধে যদি কোর্টে প্রমাণ করতে না পারে তাহলে তো আর আমার শাস্তি হবে না। শত্রু তো আছে, এখন আমাদের শত্রু যেটা আছে, অনেকে আমার নামে একটা নেগেটিভ প্রচারণা হয়ে গেছে পুরো সোশ্যাল মিডিয়াতে বলেন, টিভি মিডিয়াতে বলেন, সংবাদ মাধ্যমে বলেন। এখন ওইটা হয়েছে কি, কিছু মানুষ কিন্তু এখনো আমি বাইরে মানে কিছু মানুষ বিশ্বাসই করতে পারতেছে না, হ্যাঁ, এবং বিশ্বাস করতে পারতেছে না জনসংখ্যার বড় একটা অংশ।
যে আপনি বের হয়েছেন।
গুটি কয়েক মানুষ এখন আমাকে টাচ করতে শুরু করছে, সহযোগিতার হাত বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু বড় একটা অংশ কিন্তু এখনো আমাকে নেগেটিভই জানে। এক মানে কি বলবো, আমাদের এখন না খেয়ে থাকার অবস্থা। এবং আপনাকে যদি বলি, আপনি নিউজ করা এই এখানে আসা পর্যন্ত এখন আমার কাছে 155 জন বৃদ্ধ বৃদ্ধা আছে।
হুম।
আপনারা নিজেরাই ঘুরে দেখছেন, আমার বাচ্চারা আছে, পাগলি বোনেরা আছে এবং আমার বাবা মারা আছে।
হ্যাঁ,
এই 155 জনকে এবং সাথে আমি যখন গ্রেপ্তার হই তখন ছিল 105 জন স্টাফ, সেখান থেকে আমি এখন 70 জন স্টাফ নিয়ে, তো 70 জন স্টাফ আমার এখন কর্মচারী। এই 70 জন স্টাফ আমার 155 জন বৃদ্ধ বাবা মা বাচ্চাদের নিয়ে আপনাকে যদি আলু ভর্তা ভাতও খাইতে দেন, আপনি কত টাকা খরচ হইতে পারে বর্তমান সময়ের দ্রব্যমূল্যের? যে আমরা যদি প্রতিদিন যদি একবেলা খাইতে হয় 6,500 টাকা খরচ হচ্ছে আপু প্রতি বেলায়, তো তিন বেলায় আমাদের 20-22 হাজার টাকা খরচ হচ্ছে, কিন্তু আমাদের কোনো ইনকাম সোর্স নাই। এবং আপনাকে যদি বলি, আমরা
এখন তো ডোনেশনও কমে গেছে, যেহেতু আপনার জনগণ আপনাকে একেবারে নাই হয়ে গেছে।
ডোনেশন কমে যায় না আপু, শুধু একেবারেই নাই হয়ে গেছে ডোনেশন নাই। এবং আপনাকে আরেকটা জিনিস উল্লেখ করতে চাই, আমি গ্রেপ্তার হওয়ার পূর্বে গত রমজানে আমি 1,85,00,000 টাকা ক্যাশ টাকা আমার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার অ্যাকাউন্টে, পার্সোনাল অ্যাকাউন্টে না, হ্যাঁ, এবং আপনি কোথাও দেখবেন না কোনো মিডিয়া বলছে যে আমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে, কারণ প্রুভ করতে পারে না। কোনো আমার অ্যাকাউন্টে কোনো টাকা ছিল না। হ্যাঁ, আমার অ্যাকাউন্টে টাকা ছিল, যেমন ফেসবুক থেকে একটা অ্যাকাউন্টে আমার খারাপ ইমপ্রেশনটা আছে, সেটা দূর করতে হবে খুব দ্রুত। সেটা আমাকে কাজের মাধ্যমে হোক বা সংবাদ মাধ্যমে প্রচার প্রচারণার মাধ্যমে হোক বা কেউ এসে বলুক যে মিল্টন সমাদ্দার, বা আইনভাবে কোর্ট থেকে আমি যখন একদম নিষ্ক্রিয় হয়ে আসবো, সমস্ত কাগজ যখন আপনাদের সোশ্যাল মিডিয়াতে বলেন, গণমাধ্যমকে বলবো, তখন হয়তো বা মানুষ ধীরে ধীরে আপনাকে যদি মানে সঠিক তথ্য দেয়। আমরা গত 10 বছরে, মানে আমি 2017 সাল 18 নিজস্ব কোনো ইনকাম সোর্স নাই এবং আমাদের ফিক্সড কোনো ডোনেশন নাই এবং আমরা কোনো এনজিও সংস্থা বা ফরেন ডোনেশন পাই এমন না।
যদি না। হুম।
হ্যাঁ, আমরা যেটা পাই প্রবাসীদের সহযোগিতা পাই। এবং আমরা যদি বলি বাংলাদেশে বড় বড় যে কোম্পানিগুলো আছে যারা স্পন্সর করে, এই স্পন্সররাও দুর্নীতিগ্রস্ত।
বুঝতে পেরেছি।
আমি অনেক বড় বড় কোম্পানির সাথে, আমি এমনও আপনাদের দেখাইতে পারবো, আমার কাছে প্রুফ আছে যে 10টা কোম্পানির সাথে এমইউ আছে, যারা আপনি যদি 1 মিনিট একটা সিম কোম্পানির সাথে আমার এমইউ আছে যে আপনি যদি 104 টাকা রিচার্জ করেন আমি পাবো 4 টাকা, এরকম আমার নিয়ে বিজ্ঞাপন বানায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ব্যাংকের সাথে আমার এমইউ আছে, ব্যাংক যদি ক্রেডিট কার্ড কেউ ইউজ করে আমি পাবো 10 টাকা। কিন্তু এরা করে কি, যত সময় আমাকে ফেস করে, আমার বাবা মাকে ফেস করে দুঃখ কষ্টের কাহিনী শুনাই একটা ভিডিও বানায়, যতদিন প্রচার হয় ততদিন থাকে, তারপরে প্রচার শেষ হয়ে গেলে টাইম শেষ হলে টাকাটা আমাদের দেয় না।
তারা একটা।
যার জন্য আমি এইসব কাজ থেকে অনেক দূরে থাকি।
আচ্ছা, আপনি দূরে আছেন।
আমার যদি খুব ভালো সুন্দর করে সাজিয়ে রাখি তাহলে 250, আর যদি গাদাগাদি করে রাখি একটু চাপাই চাপাইতে 400 প্রয়োজন হয় তখন খরচ করি।
250।
একই সাথে আমার 3-4 জন এডিটর আছে বা ভিডিও মেকার আছে 3-4 জন, তাদের বেতন দেয় ওই টাকা থেকে।
হুম হুম।
একই সাথে হলো আমার যে ভিডিও চলতেছে, অনেক সময় দেখা যায় অনেক ভিডিও আছে যে ডোনেশনাল ভিডিও, ওইটা সহজে চলে না।
হুম।
হ্যাঁ, যে 10 টাকা চাইলাম, হ্যাঁ, এটা রিচ হয় না, তখন দেখা যায় আমার $100 বা $200 বুস্ট করতে হয়। 10 দিনের জন্য $200 বুস্ট দিলাম বা এক মাসের জন্য $300 বুস্ট দিলাম, প্রতিদিন $10। তো ওই টাকা দিয়ে খরচ করি, কিন্তু ডোনেশনের টাকা দিয়ে ওই খরচটা হয় না।
বুঝতে পেরেছি।
আমার ফেসবুক থেকে ইনকাম করে ফেসবুকেই খরচ করি, এবং এরপরে আবার ফেসবুকে যে বাড়তি ইনকামটা থাকে সেটা আমার প্রয়োজনে খরচ করি আর কি, পার্সোনাল খরচ করি।
প্রয়োজনে আপনার পার্সোনাল খরচ করেন।
বা অনেক সময় আছে না যে ডোনেশন আসলো না, কোনো কারণে আমার স্টাফদের বেতন দেওয়াই লাগবে, তখন খরচ করি। বা এমন কোনো উন্নয়ন যে যেখানে আমার একটা এই ছাপ রাখা দরকার। আমাকে আপনাকে যদি উল্লেখ করি, আমরা বর্তমানে এই প্রতিষ্ঠানে দুইটা লাইসেন্স চলমান আছে, একটা হলো সমাজ কল্যাণ, একটা হলো ফাউন্ডেশনাল লাইসেন্স। যখন জুনে শুরু হয়, অডিট ফার্মগুলো আমাদের নক করে যে আপনার ফার্মের অডিট, আপনার প্রতিষ্ঠানে অডিট করাইতে হবে। দেন আমরা শুধু আমার প্রতিষ্ঠান, এই মানে বৃদ্ধাশ্রমে না, আমার যে বিজনেস প্রতিষ্ঠান আছে Milton home care private limited, আরও প্রতিষ্ঠান আছে আমার সবগুলো। এমনকি আমি আপনাকে যদি উল্লেখ করি, আমাদের টোটাল আমার ভ্যাট ট্যাক্স, আমার ওয়াইফের ভ্যাট ট্যাক্স সহ আমরা অডিট করাই এবং আমাদের ভ্যাট ট্যাক্স সব প্রতি বছরটা প্রতি বছর ফিল আপ করতেছি।